দর্শক বন্ধুরা, আপনারা সবাই তো riti, tuhina, salma কে সবাই চেনেন, কিন্তু এদের মধ্যে ke sera তা নিয়ে থাকছে আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এদেরকে চেনেন না তাদের উদ্দেশ্য বলে দেই, এরা হলো পল্লীগ্রাম টিভির ইউটিউব চ্যানেলের তিন সুন্দরী অভিনেত্রী। আজকের এই ভিডিওতে কথা বলবো আমি এই তিন সুন্দরীর লাইফস্টাইল এবং তাদের মাসিক ইনকাম সম্পর্কে। বর্তমানে পল্লীগ্রাম টিভির এই অভিনেত্রীরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আমি মনে করি বাংলাদেশে যদি দশটি ফানি এবং কমেডি ভিডিও চ্যানেল থাকে, তার মধ্যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটি সেরা। তো দর্শক বন্ধুরা, প্রথমে আমরা আসি তুহিনার দিকে। তার বর্তমান নাম tuhina এবং বাস্তব জীবনেও তিনি tuhina নামে অধিক পরিচিত। তার বর্তমান বয়স পনেরো বছর এবং তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। তিনি বর্তমানে বসবাস করতেছেন ইন্ডিয়ার মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রামে। tuhina ক্লাস টেনে পড়তেছে এবং তার মাসিক ইনকাম সম্পর্কে যদি বলতে চাই তাহলে বলতে পারি তার মাসিক ইনকাম প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা, তুহিনার বাবা সামান্য একজন দিনমজুর। তো বন্ধুরা, এই ছিল tuhina সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয়। এবার আমরা জানার চেষ্টা করব রীতির লাইফস্টাইল সম্পর্কে। তার পুরো নাম মোহাম্মদ riti খাতুন, কিন্তু তিনি মিডিয়া বা বাস্তব জগতে তিনি riti নামে অধিক পরিচিত। রীতিরও বর্তমান বাড়ি মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রামে, যেটিতে সবাই জেনে থাকবেন ইন্ডিয়াতে অবস্থিত। রীতির বর্তমান বয়স প্রায় ষোলো থেকে সতেরো বছর। রীতিও ক্লাস টেনে পড়তেছে তার গ্রাম্য একটি স্কুল দিয়ে। riti দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে। বন্ধুরা, তোমরা কারা কারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে সবাই কমেন্টে বলে যেও। বন্ধুরা, অভিনেত্রী রীতির বাবা সাধারণ একজন দিনমজুর। রীতির বর্তমানে মাসিক ইনকাম প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা, যেটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে। ছোটবেলা থেকে এই রীতির অভিনয়ের প্রতি ছিল অধিক আকর্ষণ, আর সে থেকেই তিনি পল্লীগ্রাম টিভির বর্তমান অভিনেত্রী হয়ে উঠেছেন এবং তিনি বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছেন। riti হলো বর্তমানে পল্লীগ্রাম টিভির সবচেয়ে সুন্দর অভিনেত্রীদের মধ্যে একজন। দর্শক বন্ধুরা, এই ছিল রীতির ভিডিও। এবার আমরা চেষ্টা করব salma সম্পর্কে কিছু জানার। পল্লীগ্রাম টিভির একজন জনপ্রিয় এবং নিয়মিত অভিনেতা হলো salma। তিনি তার সুন্দর অভিনয় দিয়ে বাংলাদেশের এবং ভারতের মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছেন। পল্লীগ্রাম টিভির ইউটিউব চ্যানেলের সবচেয়ে সুন্দর অভিনেতা হলো এই salma। তার পুরো নাম মোসাম্মদ salma খাতুন, কিন্তু তিনি বাস্তব বা মিডিয়া জগতে তিনি salma নামে অধিক পরিচিত। সালমার বাবা সাধারণত একজন রাজমিস্ত্রি, সালমার মা সাধারণ একজন গৃহিণী এবং তার ছোট্ট একটি ভাই এবং বড় বোন রয়েছে। বর্তমানে সালমার মাসিক ইনকাম প্রায় এক থেকে দেড় লাখ টাকা, যেটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে, কিন্তু বন্ধুরা এটাই বাস্তব। দর্শক বন্ধুরা, পার্সোনালি বলতে গেলে সালমার ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের সকলের কাছে কেমন লাগে সবাই কমেন্টে বলে যাবেন। এবং দর্শক বন্ধুরা, এই তিন সুন্দরী অভিনেত্রীদের মধ্যে আপনাদের কার অভিনয় সবচেয়ে ভালো লাগে সবাই তাও কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনারা কোন সেলিব্রিটি লাইফস্টাইল সম্পর্কে জানতে চান তা সবাই কমেন্টে বলে যাবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি ইউটিউবে নতুন খোলা হয়েছে, সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আমাদের চ্যানেলে নতুন দর্শক হবেন।